ছাত্রলীগ নেতাদের কক্ষ তছনছ, জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিল বিল্ডিংয়ের বাইরে। মঙ্গলবার দুপুর 2:45টার দিকে বিশ্ববিদ্যালয়ের বিনোদপুর বাজার থেকে স্লোগান নিয়ে প্রধান ফটক হয়ে ক্যাম্পাসে প্রবেশ করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এ সময় প্রায় সব শিক্ষার্থীর হাতে লাঠি দেখা যায়। এদিন দুপুর 2:30টার দিকে বেশ কিছু হল গেটে তালা দেয় ছাত্রলীগ। এ সময় ক্যাম্পাসে বাইক নিয়ে শোডাউনও ছাত্রলীগের নেতাকর্মীরা। তবে স্লোগান নিয়ে বিক্ষুব্ধ সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রবেশের পর সব হলে গিয়ে হল থেকে আটকা পড়ে থাকা শিক্ষার্থীদের বের করে আনেন। এ সময় শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে বাইকযোগে ক্যাম্পাস ত্যাগ করেন শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা। পরে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলে এবং মাদার বক্স হলে অবস্থিত শাখা ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান বাবু এবং সাধারণ সম্পাদক আসাদুল্লাহিল গালিবের হলকক্ষে ব্যাপক ভাঙচুর চালান। হলের নিচে রাখা অন্তত ২০টি বাইকে আগুন দেওয়ার পাশাপাশি বিছানাপত্র হলের বাইরে ফেলে দেওয়ায় আগুনে পুড়িয়ে দেয়।